নমস্কার বন্ধুরা, Arpi Joy lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো সকালটা খুব সুন্দর জানেন তো, যদি সকালে ঠিক মতন ওঠা যায়, সকালটাকে দেখা যায়, সকালটাকে বোঝা যায়, তাহলেই বোঝা যায় সকালটা কতটা সুন্দর। যদিও আমার খুব একটা দেখা হয় না সকালটা, কারণ মানে ভোরটা খুব কমই দেখা হয়, কারণ ছেলেকে নিয়ে ঘুমোয় প্রায় অনেকটাই বেজে রাত হয়ে যায়, তো খুব একটা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে খুব একটা ওঠা হয় না, এই জন্য সকালটা খুব কমই দেখা হয়। কিন্তু আজকে খুব ভোরবেলায় উঠে পড়েছি, এই জন্য সকালটাকে আমি উপভোগ করেছি। খুব সুন্দর দেখতে, একদম টকটকে সূর্যটা আমাদের ঘরের সামনে এসে দাঁড়িয়ে আছে, আর সামনেটা মাঠ, চারিদিকে সবুজ, মনে হচ্ছে চোখটা জুড়িয়ে গেল একদম। ভীষণ সুন্দর সকালটা। চেষ্টা করবেন একটু সকালবেলা ওঠা, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর সকালটা। আর এটা হচ্ছে আমাদের জমিতে সামনে একটা গাছ আপনা আপনি হয়েছে জানেন, মানে নিজে নিজেই হয়েছে, আমরা কেউ লাগাইনি। তো সেখানে একটা কুমড়ো হয়েছে, ভালোই বড় হয়েছে কুমড়োটা সাইজে। একটু জল দেওয়া হয়, কিন্তু ইদানিং এত রোদ্দুর, গাছটা শুকিয়ে যাচ্ছে দিন দিন, ভীষণ রোদ্দুর। জল দিয়ে তবুও আর কি গাছটা অতটা ই করতে পারছে না, অ্যাবজর্ব করতে পারছে না, ভীষণ পরিমাণে হচ্ছে রোদ্দুরের জন্য গাছটা শুকিয়ে যাচ্ছে। আশা করি কুমড়োটা কিছুদিনের মধ্যেই তুলে নিতে হবে, না হলে হচ্ছে গাছটা মরে গেলে কুমড়োটা আর কি শুকিয়ে যাবে। তো ভীষণভাবেই আর কি দেখাশোনা করা হচ্ছে গাছটা, কিন্তু তবুও আর কি এতটা রোদ্দুর, এই জন্য খুব একটাই করা হচ্ছে না। আর এটা হচ্ছে মাধবীলতা, আমাদের একদম মন্দিরের সাইডে গাছটা লাগানো। খুব সুন্দর ফুলগুলো জানেন তো, রাত্রেবেলা আর কি গন্ধটা মানে কি বোঝা যায়, এতটা সুন্দর গন্ধ, আর একদম সুতো ছাড়া মালা হয়ে যায়। আমি একদিন আপনাদের করে দেখাবো মানে ফুলকলির মালা। আর এটা হচ্ছে আকন্দ ফুল, আমাদের মন্দিরের সাইড দিয়ে সমস্ত গাছ লাগানো। এটা হচ্ছে সোমবার শিব পুজোর দিন লাগে। তো মোটামুটি বাড়িতেই সমস্ত গাছ আমাদের লাগানো হয় বেশিরভাগগুলোই, আর খুব কমই আমাদের ফুল কিনে আনতে হয়, যেহেতু গ্রামের বাড়ি, এই জন্য সমস্ত ধরনের ফুল গাছ লাগানো থাকে। আর এই যে সবুজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ধানের বীজ বলা হয় এগুলোকে। এগুলি হচ্ছে আমাদের ধান লাগাবে জমিতে, এই জন্য বীজটা আগে প্রসেসটা তৈরি করে নিতে হয়, তারপরে লাগাতে হয়। ভীষণ পরিমাণে আর কি পেয়ারা হয়েছে গাছটাতে জানেন, মানে এতটা পরিমাণে পেয়ারা ধরেছে, দেখুন আপনারা খেয়াল করে দেখবেন, এতটা পরিমাণে পেয়ারা ধরেছে গাছটাতে, একদম গাছটা হেলে পড়েছে, এতটা পেয়ারা ধরেছে গাছটাতে। তো অনেক কটা পেয়ারাই ধরেছে, দেখা যাক শেষ পর্যন্ত কতগুলি থাকে। তো আর কি দেখছেন ওপরের ডালটাও একদম মিস করেনি, একদম সুন্দর পরিমাণে পেয়ারা হয়েছে। তারপর যথারীতি আমি সমস্ত কাজ সেরে এসে ছেলের খাবারটা তৈরি করে নিচ্ছি। যেহেতু এখনও ছোটো, রাত্রে অনেকটা রাত করে ঘুমোয়, এবার তারপর সারাটা রাত যায়, এই জন্য সকালে একটু ভারী খাবার দিতে হয়। যেহেতু যেখানে যেমন ধরুন হচ্ছে একটু দুধটা মেইন তো কমনই থাকে, দুধের সঙ্গে একটুখানি কলা, একটুখানি আম বা কোনো ফল দিয়ে মানে মুড়ি মুড়ি দিলাম, সঙ্গে একটু ভারী খাবার মুড়ি দিয়ে সুন্দর করে মেখে দিলাম, ব্যাস ওটা দিয়ে খেয়ে নেয়। কিন্তু মানে রোজ রোজ তো আর একঘেয়েমি ভালো লাগে না, হয়তো কোনো দিন একটা পাউরুটি দিলাম, কোনো দিন একটা ডিম সিদ্ধ দিলাম, কিন্তু বেশি আর কি দুধটা রাখার চেষ্টা করি যে দুধটা রাখলে ভালো হয়। দেখুন বলতে বলতে আমি এদিকে আবার সকালে রান্নাটাও করে নিতে হবে। তো যেহেতু কালকে অনেকটা ভাত বেঁচে গিয়েছিলো, এই জন্য আমি সেটাকে জল দেওয়া ভাত করেছি। তো পান আমাদের এখানে পান্তা ভাত বলে, আমি জানি না আপনাদের ওখানে কী বলে। যদি পান্তা বাদে অন্য কিছু বলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই জন্য আর কি পান্তা ভাতের সঙ্গে যেহেতু ডালটা খুব সুন্দর, এই জন্য আমি ডালের বড়াটার প্রসেসিংটা করে নিলাম, পরে সেটা আমি বানিয়েছি। তারপর ওকে নিয়ে একটু দুপুরবেলা শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। দেখুন সন্ধ্যা হয়েছে, ছেলে চলে এসছে মন্দিরে। ভীষণ সন্ধ্যার মানে মোটামুটি সন্ধ্যা যদি ঘন্টা বেজে যায় একবার, কেউ ওকে মানে কেউই ধরে রাখতে পারবে না ঘরে, এরকম ব্যাপার আর কি। তো ও অলরেডি যথারীতি চলে এসে ঠাকুরের ফুলগুলি ও নিজেই নামাতে পারে, তো ওকে খুব একটা করতে দিই না ঠাকুরের কাজ, তো ও চলে আসে তবুও। এই যে দেখুন সব কাজগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে দেখছে, নিজে করতে চাইবে, সব কাজগুলো করতে চায়, কিন্তু যেহেতু ও ছোটো এখনও খুব একটা মনে করে কোথা থেকে কী লেগে যাবে, এমনি আগুনের ব্যাপার আরও, এই জন্য ওকে খুব একটা ধরাছোঁয়ার মধ্যে রাখতে দিলাম। আর আমাদের না সন্ধ্যার কোনো টাইম নেই যে তোমাকে এই টাইমের মধ্যেই সন্ধ্যাটা দিতে হবে। অনেক অনেক ঠাকুরের মতে দেখবেন না হচ্ছে সন্ধ্যার একটা নির্দিষ্ট না মানে টাইম করে দেওয়া থাকে যে তোমাকে এই টাইমের মধ্যেই সন্ধ্যাটা দিতে হবে আর কি, তেমন কোনো ব্যাপার নেই। তারপর আমাদের হচ্ছে সন্ধ্যাবেলার ভোগটা দেওয়া থাকে, যেহেতু সকালে একবার ভোগ দিয়ে সন্ধ্যাবেলা একবার ভোগটা দিতে হয়, এই জন্য সন্ধ্যাবেলা ভোগটা আমি দিয়ে নিচ্ছি। একই রকম খাবারটা দেওয়ার চেষ্টা করি না, কারণ দুবেলা দুরকম খাবার দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমাদেরও ভালো লাগে না একই রকম খাবার খেতে সবসময়, এই জন্য আর কি সকালে যেটা দিই বিকালে সেটা অ্যাভয়েড করি, বা দুদিন একরকম হয়ে গেল বা পরের দিন সেটা অন্যরকম করি। তো যেমন আমাদেরও টেস্টে পরিবর্তন দরকার, তেমন ঠাকুরের তো দরকার, এই জন্য সব কিছু ভেবে আর কি অন্যরকম দেওয়া হয়। তারপর আমি দেখো শাকটা বাজিয়ে নিলাম, আমি ভাজাতে পারি শাকটা খুব সুন্দর আর কি। আর অনেকটা বড় একটা মানে শাক এনেছি, যেহেতু মন্দিরটা বড়, বড় শাক না হলে ভালো দেখা যাবে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।